হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। প্রায় দুই দিন পর কিন্তু গাইস ভিডিও নিয়ে আসলাম, তাও আবার আমাদের বড় ক্ল্যানের ক্ল্যান ওয়ার লিজরের আপডেটটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন আমাদের কিন্তু সবগুলো ওয়ার ওই ভালো মতো চলতেছিল, তো আমরা কিন্তু ষাটটা ওয়ার ওই প্রায় উইন হয়ে গেছিলাম। কিন্তু গাইস এখানে একটা প্রবলেম হইলো যে ইন্ডিয়ান একটা ক্ল্যানের কাছে আমাদের হারতে হয়েছে। তো এইটা দেখেন আমাদের কিন্তু সাত নাম্বার ওয়ার, আমরা যদি এখান থেকে আর পাঁচ স্টার আনতে পারি তাহলে পার্সেন্টও কিন্তু আমরা উইন হয়ে যাব। তো এটা আমরা উইনও হয়ে গেছি, পরের দিন কিন্তু আমরা এটা দেখছি। তবে কিন্তু গাইস তিন নাম্বার যে ওয়ারটা, এইটাই কিন্তু মেন ওয়ার, এইটা নিয়েই কিন্তু মূলত আজকের ভিডিওটা। ক্ল্যানটার নাম ছিল ইন্ডিয়ান টাইগার। তো গাইস অনেক চেষ্টা করে কিন্তু গাইস তাদের হারাতে পারলাম না, পার্সেনের কাছে তাদের তাদের কাছে হেরে যেতে হলো। তবে অনেকগুলা কিন্তু তারা মিস করছিল, আমাদের সুযোগ ছিল। তবে এইখানে মেন একটা অ্যাটাক আপনাদের দেখানোর বিষয় যে আমার একটা বেশি এনিমি অ্যাটাক দিয়েছিল, যেইটা কিনা গাইস একদমই টুর্নামেন্ট আকারের একটা অ্যাটাক। এর জন্যই কিন্তু গাইস ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা, তা না হলে গাইস শেয়ার করতাম না। হয়তো এই ভিডিওটা আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। এই আর্মিটা কিন্তু গাইস সহজ একটা আর্মি, তবে গাইস নতুন ট্রাই করলে অনেকটাই কঠিন লাগবো। আমি কিন্তু অনেকবার এটা ট্রাই করছি, ওই রকমভাবে হয় না। তো আপনারা তো জানেনই যে যে কোনো পেটের সরি যে কোনো হিরোর সাথে যদি আপনি অ্যাংরি জেলিটা অ্যাড করেন তখন কিন্তু গাইস ওইটা দেখেন ডি শুধু ডিফেন্স টার্গেট করবে। তো তার প্ল্যান ছিল কি, সে এইটা দিয়েই কিন্তু এই যে ইগলটা আছে এইটা ভাঙবে, তারপর ওইদিকে যে মাল্টি ক্যানন আছে এগুলা ভাঙবে। আর ওই পাশে তো গাইস মেশিনটা ছেড়ে দিয়ে আসছে বাম সাইডে, যেটা কিনা গাইস আস্তে আস্তে কিন্তু ভাঙতাছে। তো এইখানে ওয়ার্ডেনের খেলাটা দেখেন, ওয়ার্ডেনের সাথে যে রেজ ভ্যালিটা আছে ইকুইপমেন্ট ওইটা অ্যাড করে নিছে, আর গাইস দেখেন হিলার ছেড়ে দিছে। তো বাকি কাজ কিন্তু ওয়ার্ডেন খুব সহজে করতেছে। তো এইখানে দেখেন এক পাশটা কিন্তু ফায়ারবল প্লাস একটা আর্থিক ওয়ার দিয়ে কিন্তু একদম ক্লিয়ার করে ফেললো। তো গেছে এটা সম্পূর্ণ একটা টুর্নামেন্ট টাইপের অ্যাটাক। তো সে কি করছে, তার চারটা হিরো দিয়াই মোট কথা বলতে গেলে বেসের প্রায় সত্তর পার্সেন্টের বেশি কিন্তু সে ক্লিয়ার করে ফেলছে। তো এইটা কিন্তু গেছে আমার যে ওয়ারের বেসটা, বিশেষ করে ক্ল্যান ওয়ার্ল্ডের জন্য একটু হার্ড বেস কিন্তু বেসে সেট আপ করে রাখছিলাম। তবে এইখানে গাইস সে থ্রি স্টার পেয়ে গেছিল, তার এক পার্সেন্টের জন্য সে থ্রি পায় নাই। এটা হলো তার গাইস সময়টা যে সে নষ্ট করছে এইটার জন্য কিন্তু থ্রি পায় নাই। তবে গাইস সময় নষ্ট করার কিছু নাই, সে যেহেতু সম্পূর্ণ আর্মিটাই কিন্তু গাইস সুপার লোন যে সুপার বেলুন আছে এইগুলা দিয়ে কিন্তু সে অ্যাটাক করছে। আর গাইস দেখেন আমার সিসিতে থাকা সুপার যে বেলুন দুইটা, এটা কিন্তু কুইনটাকে মারছে, এজন্যই কিন্তু গাইস সে থ্রি স্টারটা নিতে পারে নাই। যদি কুইনটা বাইচা থাকতো তাহলে কিন্তু একশো পার্সেন্ট শিওর দিয়ে সে নিয়ে ফেলতো। তো দেখেন ওয়ার্ডেন দিয়ে কিন্তু টাউন হলও ভেঙে ফেলছে। আর কিংটা গাইস জাস্ট একটা দেখেন মনে হচ্ছে দানব বেসের ভিতরে ঘুরে বেড়াচ্ছে। তো এটা হলো গাইস গোলেম যে স্কিনটা আছে গোলেম কিং এইটা। তো আমিও ভাবছি গাইস এইটা নেব, কারণ জেমস নষ্ট করে ভালো জিনিস নেওয়াটাই উত্তম হবে মনে করি। তো দেখেন ওই পাশ দিয়ে কিন্তু সে ক্লিয়ার করছে, এই পাশে কিন্তু গাইস দেখেন শুধুই কিং, এইখানে যদি কুইনটা থাকতো তাহলে অনায়াসে কিন্তু সে থ্রি স্টার নিতে পারতো। তো এখানে দেখেন রকেট বেলুনগুলা কিন্তু সে পজিশন মতো কিন্তু চার পাশ দিয়ে ছেড়ে দিচ্ছে। আর তাছাড়া এখনও কিন্তু দেখেন যে যে রয়্যাল চ্যাম্পিয়নটা আছে এটার পাওয়ারটা ইউজ করেছে, কারণ এখানে সময়টা খুবই কম ছিল। তো এখানে লাস্ট পর্যন্ত দেখেন তার রেসটা আরও অনেকটাই আগে দেওয়া উচিত ছিল, তাইলে হয়তো যে হকগুলো আছে এই হকগুলা কিন্তু থ্রি স্টার নিয়ে যেতে পারতো। তো দেখেন ওই একটার জন্য কিন্তু থ্রি পায় নাই। তো তারপরেও গাইস দেখেন তাদের কাছে আমাদের ওয়ার্ডটা পার্সেন্টের জন্য হারতে হয়েছে, যার কারণে কিন্তু গাইস আমরা সেকেন্ড পজিশনই ধরে রাখতে পারছি। ফার্স্ট হইলে আমরা কিন্তু গাইস চ্যাম্পিয়ন লিগ টুতে কিন্তু চলে যেতাম। তবে গাইস যেহেতু আমরা প্রমোট পাই নাই, তারপরেও কিন্তু গাইস ডিমোটও খাই নাই, তো আমাদের অ্যাটাকগুলোও সেই লেভেলের হয়েছে। তো এখানে কিন্তু গাইস দেখেন চারশো প্লাস কিন্তু আমরা মেডেল পাবো, এছাড়া তো গাইস বোনাস পাবোই, তাতে করে কিন্তু গাইস পাঁচশো মেডেল আমরা পেয়ে যাবো। সো গাইস আপনাদের কি অবস্থা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।